আমি আমার এলাকার এমন একটা জায়গায় আসছি, আমার পিছনে যে ঘরটা দেখতেছেন, এই ঘরের বাবা মা দুইজনই মারা গেছে। এই যে এর থেকে সবচেয়ে ছোট বাচ্চাটা হচ্ছে কি যে কোলে দেখতেছেন, এটা হচ্ছে সবচেয়ে ছোট বাচ্চাটা। 7টাই মেয়ে। এরকম একটা পরিবারের যদি বাবা মারা যান, মাও না থাকেন, 7টাই মেয়ে বাচ্চা, এখন এই মানুষগুলোর দায়িত্ব কে নেবে? আমি
আসসালামু আলাইকুম সবাইকে। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আমি আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটি ব্যারিস্টার সুমনের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। সো দর্শক, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ব্যারিস্টার সুমন যে আসলে কত ভালো একটা মানুষ, আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই হয়তো বুঝতে পারবেন। তো দর্শক, চলেন আগে ভিডিওটি দেখে নিই।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি আমার এলাকার এমন একটা জায়গায় আসছি, আমার পিছনে যে ঘরটা দেখতেছেন, এই ঘরের বাবা মা দুইজনই মারা গেছেন। মা মারা গেছেন অনেক আগে, বাবা মারা গেছেন অল্প 10 দিন হয়েছে। কিন্তু যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাইতে চাই, এই ঘরে রেখে যাওয়া 7টা বাচ্চা, 7টাই হচ্ছে গিয়ে মেয়ে বাচ্চা। এই 7টা বাচ্চার ভবিষ্যৎ কি হবে, 7টা বাচ্চার দায় দায়িত্ব কে নেবে, এবং এদের সাথে একটু কথা বলতে চাই। আপনাদেরকে দেখাইতে চাই যে রাষ্ট্র কখন দায়িত্ব নেওয়া উচিত, আর প্রকৃত গার্জিয়ান বা প্রকৃত অভিভাবক তো রাষ্ট্র হওয়া দরকার, সরকার হওয়া দরকার। কিন্তু আমাদের দেশের বাস্তবতা কি, কেন বাংলাদেশে মানুষ মেয়ে বাচ্চার চেয়েও খুব সবসময় চেষ্টা করে যেটা ছেলে বাচ্চা হওয়ার, মেয়ে বাচ্চা হইলে কি কি অসুবিধা হয়, এটার একটা উদাহরণ আপনাদেরকে দেখাইতে চাই। আর এদিকে আসেন একটু দেখবেন, এই ঘরের মধ্যে আমরা ঢুকলাম, এখানে আপনারা খেয়াল করে দেখবেন যে এই যে বাচ্চাগুলা, এরা হচ্ছে গিয়ে বাবার 7টা মেয়ে, 7টাই মেয়ে। এই যে এর থেকে সবচেয়ে ছোট বাচ্চাটা হচ্ছে কি যে কোলে দেখতেছেন, এটা হচ্ছে সবচেয়ে ছোট বাচ্চাটা। এবং আমি আপনাদের তাদের মুখ থেকেই শোনাইতে চাই যে হঠাৎ করে বাবা মারা গেলে একটা পরিবারের কি অবস্থা হয়। এখানে তুমি কথা বলবে কে? তুমি বলবা? আচ্ছা বলো, তোমরা কয় ভাই বোন একটু বলবা, এদিকে তাকাই বলো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমরা সাত বোন ভাই নেই।
7 বোন বেড়ে। তোমরা তো পড়াশোনা করতেছো সবাই।
জি, সবাই পড়াশোনা।
তোমার বাবা মারা গেছেন কবে?
রবিবারে।
রবিবারে মারা গেছেন। এখন তোমাদের এখন জীবন চলে কিভাবে বা চলবে কিভাবে, এটা কি চিন্তা করতেছো তোমরা?
কি চিন্তা করতেছি বলতেছি, এখন চাইতেছি যে যদি কোনো জব টব হয় তাহলে আমার এতগুলো বোন আছে, তাদের দায় দায়িত্ব নিতে পারবো আর কি।
তুমি কি বড় বোন?
জি না, আমি মেজো বোন।
মেজ বোন। ও, আপনি সবচেয়ে বড় না? আপনার তো বিয়ে হয়েছে না?
আর তো বিয়ে হয়ে গেছে।
এই 7 জনের মধ্যে শুধু একজনের বিয়ে হয়েছে, আর 6 জনই বিয়ের বাকি। কিন্তু মাও নাই বাবাও নাই। এই সময়ে যারা যারা পরিবারের অন্যান্য যারা দায়িত্ব নেওয়ার কথা, চাচা মামা, প্রশ্ন আসতে পারে যে তারা কি করেন, তাদের যে কথা জানা যাচ্ছে তাতে এটা আমরা এখন আপাতত বলতে চাচ্ছি না। এখন আমি বলতে চাচ্ছি যে উনাদের আপনারা একটা জিনিস চিন্তা করেন যে হঠাৎ করে এরকম একটা পরিবারের যদি বাবা মারা যান, মাও না থাকেন, 7টাই মেয়ে বাচ্চা, এখন এই মানুষগুলার দায়িত্ব কে নেবে? আমরা যে সোনার বাংলার কথা বলতে চাই, এই সোনার বাংলায় তো কেউ অভিভাবক ছাড়া হওয়ার কথা না। মেয়েদের সামাজিক সুরক্ষা দিবে কে? মেয়েদেরকে পরবর্তী বিয়ের দায়িত্ব নিবে কে? এটা আমার এলাকার। আমি এই খবরটা পাওয়ার পর এখন এদের যে জিনিসটা দরকার, এদের কিন্তু তোমাদের মুক্তিযোদ্ধা কে? তোমার বাবা না দাদা?
ওদের দাদা কিন্তু মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদের নাতনি এরা। তো একটা দেশের মুক্তিযোদ্ধার নাতনিরা যদি দেখা যাচ্ছে যে অভিভাবকহীন হয়, আমি এই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমি আসছি, চেষ্টা করব বিভিন্ন সহযোগিতা নিয়ে তাদেরকে কোনো একটা ব্যবস্থা করা যায় কিনা, কারণ এদের এখন প্রতিদিন চলাই কষ্ট হয়ে গেছে। নিরাপত্তা দেয়া, পড়াশোনা চালানো, অনেকগুলা বিষয় আছে যে বিষয়গুলো এখন ডিসিশন নেওয়ার বিষয়। আমি যে জিনিসটা আপনাদের সামনে আনতে চাই যে রাষ্ট্র কখন আমাদের দেশে অভিভাবক হবে, কখন এরকম একটা পরিবার থেকে বাবা মারা যাওয়ার পর দায়িত্ব নিবে রাষ্ট্র। যতদিন পর্যন্ত রাষ্ট্র এইসব দায়িত্ব নিতে না পারবে, কোনো না কোনো ভাবে ব্যর্থ হবে। সেরকম ভাবে দেশপ্রেম মানুষের কখনোই হবে না। আপনি লন্ডন আমেরিকাতে দেখেন বাবার প্রয়োজনই পড়ে না, রাষ্ট্র বা প্রেসিডেন্টই এখানে বাবার পরিচয় এবং বাবার যে দায় দায়িত্ব এটা রাষ্ট্রই পালন করে। আপনারা দেখেন এই বাচ্চাগুলা বা এই মেয়েগুলা মোটামুটি পড়াশোনা করে গেছেন। সবচেয়ে তাদের বাবার যে সবচেয়ে বড় গুণটা ছিল এটা হচ্ছে কি সবাইকে মোটামুটি পড়াশোনা করাইছেন। তুমি তো মনে হয় বিএতে পড়ো না, ডিগ্রি পড়ে।
ডিগ্রি সেকেন্ড ইয়ার পড়ি,
আর তোমার বোন কিসে পড়ে?
ইন্টার পাস করেছে।
হ্যাঁ, মানে একজন ডিগ্রিতে পড়েন, একজন ইন্টার পাস করছেন, সবাই মোটামুটি পড়াশোনা এবং শিক্ষিত। তাদের শুধু এখন দরকার একটা চাকরি অথবা একটা সংস্থান, কোনো না কোনো ভাবে এরা বেঁচে থাকতে চায়, সম্মানের সাথে বেঁচে থাকতে চায়। এবং এদের যে দাদা যিনি মুক্তিযোদ্ধা ছিলেন, তারা বিশ্বাস করে যে এই দেশের জন্য তারাও কিছু করতে চায়। এই আলাপগুলো ওনারা আমার সাথে করেছেন। আমি আপনাদের সামনে আমি চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর। যদি কেউ পাশে দাঁড়াইতে চান কোনো একটা চাকরি দিয়ে বা কোনো না কোনো ভাবে, এটা হচ্ছে গিয়ে চুনারুঘাটের আমাদের ৮ নং ইউনিয়ন সাটিয়াজুরি ইউনিয়নের সুন্দরপুর বাজারের পাশেই এদের বাড়ি, মুক্তিযোদ্ধার একটি বাড়ি। এই বাড়িতে আমি আশা করি কোনো না কোনো কেউ সহযোগিতার একটি আশ্বাস নিয়ে আসবেন এবং এইভাবেই আমরা বাংলাদেশটার একজন আরেকজন।
তো দর্শক, আপনারা এতক্ষণ থেকে যে ভিডিওটি দেখতে পারলেন সেই ভিডিওটি দেখে হয়তো আপনাদের মনে হবে এটা কোনো একজন মানবতার ফেরিওয়ালা ভিডিওটি করতেছে, কিন্তু দর্শক আপনারা হয়তো সকলে জানেন এটা কোনো মানবতার ফেরিওয়ালা না, ইনি হচ্ছেন একজন এমপি। তার ভিতরে যে মানুষের প্রতি কতটা ভালোবাসা আপনারা হয়তো আজকের ভিডিওটি দেখে কিছুটা হলেও বুঝতে পারছেন। একজন মানুষ যে কিনা একজন এমপি, সে এলাকার অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছে, এলাকার অসহায় মানুষদের জন্য এরকম একটা অনলাইন প্ল্যাটফর্মে এসে সাহায্যের আবেদন করতেছে। একটা মানুষ কতটা ভালো হলে এরকম একটা কাজ করতে পারে আপনারা হয়তো আন্দাজ করতে পারতেছেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা আজকের ভিডিওটি বেশি থেকে বেশি করে শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটি অন্যরাও দেখে এই যে যাদের বাবা মা কেউ নেই তাদের জন্য কিছুটা হলেও সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।